কান নিয়ে গেছে চিলে, শুনেই চিলের পেছনে ছোটাছুটি, কানে হাত দিয়ে দেখার বালাই নেই, জনসাধারণ বিভ্রান্ত।
শীঘ্রই ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে বিভিন্ন পদে 156 জন কর্মী নিয়োগ করা হবে। এর জন্য আগামী 3, 4 এবং 5 মে পরীক্ষার ব্যবস্থা করা হবে। রাজ্যে সংশ্লিষ্ট অনলাইন পরীক্ষার পর্যাপ্ত স্থান না থাকার কারণে বহির্রাজ্য তথা অসমেও এই সংক্রান্ত পরীক্ষা নেওয়া হবে বলে আগেই ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে জানিয়ে দিয়েছিল এবং এক্ষেত্রে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট বাধ্যতামূলক বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ ছিল। তা জেনে বুঝে রাজ্যের 19,664 জন আবেদন জমা করেছে। এর মধ্যে গত 25 এপ্রিল এক কাণ্ড করেছে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস। ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে সংশ্লিষ্ট নিয়োগ সংক্রান্ত পরীক্ষার ব্যবস্থা কেন ত্রিপুরায় করা হয়নি, এর বিরুদ্ধে জোরদার আন্দোলনে সামিল হল কংগ্রেসের এই যুব সংগঠন। যুব কংগ্রেস সেদিন ত্রিপুরার স্টেট কোঅপারেটিভ ব্যাংকের সামনে বিক্ষোভ প্রদর্শন করে এবং ব্যাংক কর্তৃপক্ষের কাছে ডেপুটেশন প্রদান করে। সংশ্লিষ্ট ব্যাংক কর্মীরা তখন অস্বস্তিতে রীতিমতো স্তম্ভিত।
যে এই ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকের পক্ষ থেকে 155টি পদে নতুনভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে এবং আমরা আশ্চর্য হয়েছি এই জন্য যে এই নিয়োগপত্রের যে পরীক্ষা, এই নিয়োগ প্রক্রিয়ায় যে পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষার সেন্টার তারা দিয়েছে আসামে দেওঘরে। আমাদের প্রশ্ন ডিব্রুগড়ে। আমাদের প্রশ্ন যে কেন ত্রিপুরার ছেলেরা এখানে পরীক্ষা না দিয়ে এত পয়সা খরচা করে তারা ওইখানে যাওয়াটা তাদের।
এই অবস্থায় শনিবার নিজেদের অবস্থান পরিষ্কার করলেন ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষ। পরিস্থিতির কারণে অসমের শিলচর, ডিব্রুগড়, তেজপুর, গুয়াহাটি এবং জোরহাটে এই নিয়োগ সংক্রান্ত পরীক্ষার কেন্দ্র করা হয়েছে। তবে এই পরীক্ষা সংক্রান্ত ব্যাপারে রাজধানী আগরতলা সহ ত্রিপুরায় 5টি পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থা করা হয়েছে বলেও শনিবার আহুত সাংবাদিক সম্মেলনে জানালেন ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষ।
তো আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, আগরতলাতে 5টি সেন্টার অ্যাভেলেবেল হয়েছে। সেগুলো হচ্ছে
প্রথম দিন 5টা, তারপরের দুদিন 6টা করে।
ত্রিপুরা info.com একটা আছে, ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজিতে একটা ইয়ে আছে, পরীক্ষা নেওয়া হবে। ইকফাই ইউনিভার্সিটিতে নেওয়া হবে, সেটা কিন্তু উইকেন্ডে, শনি এবং রবিবার। হ্যাঁ, কারণ ইকফাই তো কলেজ খোলা থাকে, এই দুদিনকে আমাদের দিয়েছে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিলিট যেটা বলে সেটা আছে। তারপর দি কম্পিউটার পয়েন্ট দুর্গা চমনি, আরেকটা আছে শ্রী শ্রী ডিভাইন সেন্টার, সেটাও দুর্গা চমনিতে। আগরতলাতে এই 5টি সেন্টারে পরীক্ষা হচ্ছে। মোট 3 দিনে 5022 জনকে।
পুনরায় উল্লেখ করা বিশেষ প্রয়োজন, এই নিয়োগ সংক্রান্ত পরীক্ষা বহিরাজ্যে গিয়ে দিতে হতে পারে বলে কর্তৃপক্ষ কিন্তু বিজ্ঞপ্তিতে আগেই জানিয়ে দিয়েছিল। যাই হোক, প্রদেশ যুব কংগ্রেসের প্রতিবাদ বিক্ষোভ এবং ডেপুটেশনের পরিপ্রেক্ষিতে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষ তাদের অবস্থান পরিষ্কার করল। এবার ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস কি বলে বা করে সেটাই এখন লক্ষণীয় বিষয়। Bureau report, news Vanguard.